শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই জগন্নাথ দেবের স্নানযাত্রা আসতে চলেছে। এই গরমের দাবদাহে গোপালের স্নানযাত্রা কিভাবে আমি করলাম আর গোপাল সোনার যত্ন আমি কিভাবে করলাম সেই ভিডিওই আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপকে আমরা গোপাল হিসাবে কল্পনা করি। অনেক বাড়িতেই নাড়ু গোপাল বা লাড্ডু গোপালের আরাধনা করা হয়। গোপালের পূজা করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে প্রচলিত বিশ্বাস আমাদের মনে আছে। যারা বাড়িতে গোপাল রাখেন তারা নিজেদের সন্তানের মতোই স্নেহ ও ভালোবাসা দেন গোপালের প্রতি। গোপালকে বাড়ির সদস্য হিসাবে দেখার রীতি আছে, তাই বিভিন্ন ঋতুতে গোপালের পরিচর্যার ধরনও বদলে যায়। গোপালকে পুরো ছোট্ট বাচ্চার মতো করে দেখভাল করতে হয়। তাই আপনার বাড়িতে যদি ছোট শিশুর যত্ন আপনি ঠিক যেভাবে করেন, গরমকালে সেইভাবেই গোপালেরও যত্ন করুন। গোপাল যেখানে আছে সেই ঘরে ফ্যান এবং কুলার চালিয়ে দিন। গোপালের কাছে মাটির পাত্রে জল রাখুন যাতে পরিবেশ শীতল থাকে। গোপাল গোপালকে গরমকালে প্রতিদিন সূর্যোদয়ের আগেই গোপালকে ঘুম ভাঙাতে হয়। তারপর ঠান্ডা জলে গোলাপ জল, অগরু, চন্দন মিশিয়ে সেই জলে গোপালকে স্নান করানো উচিত। তবে খুব বেশি ঠান্ডা জলে স্নান করানো উচিত নয়। স্নানের পর সুতির হালকা বস্ত্র পোশাক পরাতে হবে। এই সময় গোপালকে সাদা, হালকা হলুদ, আকাশি নীল এবং সবুজ রঙের বস্ত্র পরাতে হবে। গোপালের জামাতেও হালকা করে গোলাপ জল ছিটিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি কিভাবে গোপাল সোনার এই প্রচণ্ড গরমে পূজা করছি, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন, নিশ্চয়ই আপনাদের মনে খুব ভালো লাগবে। তাহলে চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আর পুষ্পগুলিকে সুন্দর করে আমি সুগন্ধি দিয়ে, গঙ্গা জল দিয়ে, সাদা চন্দন দিয়ে পুষ্পগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিলাম। আর পুষ্প শুদ্ধি করে নিয়ে তবেই গোপাল সোনা কেন সব ঠাকুরের পূজাতেই বসতে হয়। আর আজকে আমি প্রচুর গাছের ফুল পেয়েছিলাম, সাদা টগর, কাঞ্চন ফুল, তুলসী মঞ্জুরি, অনেকটাই সবটাই প্রায় গাছের ফুল ছিল। তো গোপাল সোনা স্নানাভিষেক করাবো বলে আমি অশ্বগন্ধা চন্দন নিয়ে সুন্দর করে একটি স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিচ্ছি।
আমি যেই পদ্ধতিতে আঁকছি বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে আঁকবেন, কারণ স্বস্তিক চিহ্ন বাইরের থেকে ভিতরের দিকে দিতে হয়। সুন্দর করে চারিদিকে চারটে ফোঁটা দিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে আমি তুলসী পত্র আগে দেবো। তুলসী পত্রের উপরে গোপাল সোনাকে বসাতে হয়। আর তুলসী পত্রের মধ্যেও আমি চন্দন দিয়ে দিয়েছি, কেশর চন্দন দিয়ে দিয়েছি। গোপু সোনাকে আমি বসিয়ে দিলাম। আমার গোপাল সোনা খুব ছোট্ট, আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছিলাম। তো সুন্দর করে ওম নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ সুন্দর করে পঞ্চামৃত স্নান আমি করিয়ে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, ওর জন্য গোপাল সোনাকে আগে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম। এরপরে গোপাল সোনাকে ঠান্ডা জলে স্নান করাবো বলে জলের মধ্যে অগরু, গোলাপ জল, চন্দন আর একটু ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে জলটিকে আমি শুদ্ধিকরণ করে নেব। সুন্দর করে ওই জলটি দিয়ে আমি গোপাল সোনাকে স্নানাভিষেক করে নিচ্ছি। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানিয়ম। এই বলে গোপাল সোনাকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করে নিলাম। এরপরে আমি একটু পুষ্প নিয়ে পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। দেখতে খুব সুন্দর লাগে। আর এই জলটি বন্ধুরা আপনারা প্রত্যেকজন পরিবারের যতজন সদস্য আছে সবার মাথায় মাথায় দিয়ে দেবেন, আর বাকি জলটা তুলসী গাছের গোড়ায় না হলে ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর সুন্দর করে শুদ্ধ রুমাল নিয়ে গোপাল সোনাকে আমি মুছিয়ে নিচ্ছি। এরপরে একটু আতর নিয়ে সুন্দর করে গোপাল সোনার সারা অঙ্গে আমি আতর লাগিয়ে দিচ্ছি। আমি এইভাবেই গরমকালে প্রত্যেক সময়ে আমি গোপাল সোনার একটা করে ভিডিও আমি দিই, গরমের সময় কীরকম দেবো, শীতের সময়। আর আজকে আমি যে দোলনাটায় বসাচ্ছি, এই দোলনাটা সম্পূর্ণভাবে আমার হাজব্যান্ড তৈরি করেছিল, মানে স্টিলের পাত দিয়ে খুব সুন্দর করে নিজে থেকে ডিজাইন করে। আর এই যে গোপাল সোনার যে পূজা করব, এই জায়গাটিকেও আমার হাজব্যান্ড সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, যে গোপাল সোনাকে সুন্দর করে এই এই রকমভাবে পূজা করতে হবে। আর এই দোলনাটির মধ্যে একটি লাল আসন আমি দিয়ে দিলাম, যেহেতু গোপাল সোনাকে একটু গদির মধ্যে আমি বসাই। এবার ছোট্ট গোপু সোনাকে আমি একটি সাদা রঙের জামা আমি সুন্দর করে পরিয়ে দিলাম।
আর মুকুটও পরিয়ে দিয়েছি, আর ওর সঙ্গে সেট করিয়ে এই জামাটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর উপর থেকে একটু আতর দিয়ে দিয়েছি, আর শ্রীকৃষ্ণের জন্য সোনার বাঁশি আমি দিয়ে দিয়েছি, আর মাথায় ময়ূর পালক দিয়ে দিয়েছি, আর আয়না দর্শনও করিয়ে দিলাম। এরপরে পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। হাতে গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাদ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে গোপাল সোনার তিলক বিধি আমি করছি, সুন্দর করে তিলক পরিয়ে দিলাম কেশর চন্দনের। এরপর গোপাল সোনার চরণে আমি একটি তুলসী মঞ্জুরি দিলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। আর পূজার বসার আগে প্রথমেই অগ্নিদেবকে সাক্ষী করে পূজা করতে হয়। ধূপ প্রদীপ আমি সুন্দর করে প্রজ্বলন করে নিয়েছি, আর একটু ফুল আমি উপর থেকে দিয়ে দিলাম। আর আজকে আমি জ্বালিয়েছি আকাশ প্রদীপ। আর প্রথমে একটু সুন্দর করে গোপাল সোনাকে আরতি করে নিলাম। এরপর গোপাল সোনাকে আমি একটু টগর ফুল দিয়ে সাজানোর চেষ্টা করছিলাম, কিন্তু পড়েই যাচ্ছিল। আমি একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমার গাছে একটি ছোট্ট বেলা ফুল ফুটেছিল, গোপাল সোনার মাথায় আমি দিলাম। আর গোপাল সোনার চারিদিকে আমি একটু টগর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দোলনা চারিদিকে দিতে গেলাম, হলো না, জন্য গোপাল সোনাকে আমি একটু টগর ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাকে আমি একটি মালা পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। এরপর একটি হাতে পদ্ম ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। আজকে আমার পদ্ম ফুল দেওয়ার খুব ইচ্ছে হয়েছিল, আমার হাজব্যান্ড আজকে পদ্ম ফুল এনে দিয়েছিল। গোপাল সোনার চরণে আমি পদ্ম ফুল দিলাম। এরপরে একটু পুষ্পাঞ্জলি নিবেদন করে নিচ্ছি, তুলসী মঞ্জুরি সব কিছু নিয়ে। এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। সুন্দর করে গোপাল সোনার চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার দ্বিতীয়বার এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তৃতীয়বার এ স সহ চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। সুন্দর করে গোপাল সোনার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে গোপাল সোনার পুরো সিংহাসনটি আমি ছোট্ট ছোট্ট যে আমার টগর ফুলগুলো ছিল গাছের, সব কিছু দিয়ে গোপাল সোনার চরণ যুগল আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি গোটা সিংহাসনটা। আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
আর আজকে ও গোপাল সোনার বাবা একটি রূপোর হাড়েতে রুদ্রাক্ষের মালা করে এনেছে যে নিজের জন্য পরবে বলে। তো গোপাল সোনার চরণে আমি রুদ্রাক্ষের মালাটি অভিষেক করে নিচ্ছি, তারপরে ওর বাবাকে দেবো পরতে। আমরা যাই কিছু করি গোপাল সোনার চরণে আগে দিই, তারপরে আমরা সেটা ধারণ করি সুন্দর করে। আর এরপর গোপাল সোনাকে একটু দুলিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে এই গরমের দিনে যেটা সিজন ফল হয়, আম, লিচু, একটু মৌসুমি লেবু, ফুল, তুলসী পত্র সহযোগে গোপাল সোনার কাছে আমি ভোগ নিবেদন করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে গোপাল সোনাকে একটু সীতাভোগ, মিহিদানা আমি তুলসীপত্র এবং ফুল সহযোগে নিবেদন করলাম। জয় গুরু জয় গুরু জয় গুরু। এরপর আমি সুন্দর করে গোপাল সোনাকে মিছরি দিয়া জল, ফুল আর তুলসীপত্র সহযোগে নিবেদন করলাম। আর মাটির পাত্রে করেছি, যেহেতু প্রচণ্ড গরম, এর জন্য এইভাবে আমি ভোগ নিবেদন করলাম গোপাল সোনার কাছে। আমার গুরুমন্ত্র আছে, আমি গুরুমন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করলাম।
এরপর আমি পূজা শেষে গোপাল সোনার প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নীলৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা হৃদয় নন্দং গোপালং প্রণম্মা মোঝম গোপালায় নমঃ। তো এই ছিল বন্ধুরা প্রচণ্ড গরমে গোপাল সোনার পূজাবিধি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন বন্ধু আমার গোপাল সোনার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর কিছু যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর সবাই একটা করে লাইক অবশ্যই দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। জয় গোপাল, রাধে রাধে। গোপাল সোনা সকলের মঙ্গল করুক।